আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি। আর এই রেসিপিটা দেখলেই সবারই জিভে একটু না একটু পানি চলে আসে, এরকম একটা রেসিপি। আজকে খুব সহজভাবে বাসাতে অসম্ভব মজার ফুচকা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বাহিরের ফুচকার থেকেও অনেক বেশি মজা হয়। তো চলুন রেসিপিটা দেখে নেই। তো প্রথমে আমি এখানে তিন কাপ ডাবলি নিয়েছি, আর এই ডাবলিগুলো এখন আমি পাঁচ ছয় ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তো আমি ডাবলিগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। পাঁচ সাত ঘন্টা পর আমি ডাবলির মধ্যে কিছু আলু আর স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে এই ডাবলিগুলা সিদ্ধ করে নেব। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি সুজি। এখন আমি ফুচকাটা তৈরি করব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচ। দিয়ে সব কিছু একসাথে একটু খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দার সাথে কিন্তু অবশ্যই সুজি দিতে হবে। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। তো একটু একটু করে পানি দিব আর ডোটা তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার অনেক বেশি শক্তও হবে না। তো ডোটা প্রায় হয়ে গেছে, দেখুন ডোটা কিন্তু ঠিক এরকম হবে। তো এই ডোয়ের উপরে আমি একটু তেল মেখে তারপর রেস্টে রেখে দিব। এক ঘন্টার মতো আমি এটাকে রেস্টে রেখে দিব। তো এক ঘন্টা পর দেখুন এই ডোটা আরও কিছুটা সফট হয়েছে। তো এই ডোটাকে এখন আমি আরও একটু মথে নিব। তো আমি একটু লম্বা করে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে এই ডো থেকে আমি ছোট ছোট করে লিচি কেটে নেব। তো আমি পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি, একটা অংশ রেখে বাকি অংশগুলো আমি ঢেকে রেখে দিব যাতে ড্রাই না হয়ে যায়। তো এটাকে এখন একটু গোল করে নেব। এখন একটু বেলে নিচ্ছি। এটা বেলার সময় কিন্তু এক্সট্রা কোনো ময়দা বা কোনো কিছুই দিতে হবে না। তো এই ফুচকার এই শেলটা একটু ভারী করে বেলতে হবে। তো এটা যখন আমি একটু মোটা করে বেলে নিয়েছি, তারপর এটাকে হাফ মুনের মতো একটা ভাঁজ দিয়ে তারপর আবারও বেলে নেব।
তো দেখুন আমি বেলে নিয়েছি। তারপর একটা ছোট গ্লাস দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা কুকি কাটার অথবা যে কোনো বয়মের ক্যাপ দিয়ে, মানে আপনারা ফুচকাটা যে কোনো শেপে, মানে বড় ছোট যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো আমি এভাবে কেটে নিচ্ছি। তো সবগুলা ফুচকাই এভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আর দেখুন এটা ঠিক এরকম হবে, একটু ভারী। তারপর চুলায় আমি তেল বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তখন একটা একটা করে ফুচকা দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন যে খুব সুন্দরভাবে ফুলে উঠছে। অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল যদি গরম না হয় তাহলে কিন্তু ফুলবে না। তো এই ফুচকাগুলো এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। যখনই সুন্দর একটা কালার চলে আসবে তখন নামিয়ে নেব। তো দেখুন এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো সবগুলো ফুচকা আমি এভাবে ভেজে নিয়েছি। আর দেখুন ফুচকাগুলো কত সুন্দরভাবে ফুলেছে। আর একটা ফুচকা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি। দেখুন হাত দিয়ে চাপ দিলে কি সুন্দর করে ভেঙে যাচ্ছে। তো ফুচকাগুলো ঠিক এরকমই হবে। তো এখন আমি টক পানিটা তৈরি করব। এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম এক কাপ পানি দিয়ে। তো এখন হাত দিয়ে কষলে কষলে আমি তেঁতুলের যে বিচিটা আছে সেগুলো ফেলে দিচ্ছি। আর এ তো বের হয়ে গেল তেঁতুলের যে কাজ সেটা। এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে অবশ্যই এই চাট মশলাটা দিবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দুই চামচ দিয়ে দিচ্ছি চিনি। এগুলো কোনো ধরা বাঁধা নাই, আপনারা টেস্ট অনুযায়ী সব কিছু অ্যাড করে নেবেন। তো এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি এখন এক পাশে রেখে দিচ্ছি। আর আমি যে ডাবলিটা সিদ্ধ করেছি দেখুন এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন এর মধ্যে আমি আলুগুলো ভেঙে দিয়ে দিব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ তো আমরা আগেই অ্যাড করেছি, তাই এখন লবণটা বুঝে দিতে হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ দিয়েছি চাট মশলা। আর এখন দিয়ে দিব কিছু সালাদ। এখানে আমি শসা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। তো প্রথমেই আমি শসা কুচিটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। তো সব কিছু দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন ফুচকাগুলো ওপর থেকে একটু একটু ভেঙে ফুচকার ভিতরে এই পুরটা দিয়ে দিব। তো দেখুন আমি পুর দিয়ে দিয়েছি। তো একটা প্লেটে নিয়ে নিচ্ছি আমি ফুচকাগুলা। এখন এই ফুচকার উপরে আবারও কিছু সালাদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, শসা কুচি দিয়ে দিচ্ছি একটু একটু করে, কাঁচামরিচও দিয়ে দিচ্ছি একটু একটু করে। এখন সিদ্ধ করা ডিম আমি উপর থেকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে অসম্ভব মজার এই ফুচকা। এখন শুধু টক পানিটা দিয়ে ফুচকাগুলো খেলেই হবে। আর এই ফুচকাটা যে মানে কি পরিমাণ টেস্ট হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা এটা বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন বাসায় তৈরি ফুচকা যে এত মজা হয়, সত্যি জানা ছিল না। তো আপনারা এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।